Mitha kotha r parda phansh, দিদির মিথ্যা কথার পর্দা ফাঁস। এই দিদি বলেছিল যে বাংলার পরিযায়ী শ্রমিককে দিল্লিতে হেনস্থা করা হচ্ছে, মা ছেলেকে ছাড়া হয়নি, এমনই অভিযোগ করেছিল। সেই মিথ্যা কথার পর্দা ফাঁস করে দিল দিল্লি পুলিশ, মিথ্যা কথার পর্দা ফাঁস করে দিল। সেই দিল্লি চিত্তরঞ্জন পার্কের সামনে বসবাসকারী, সেই পার্কে মিনি বেঙ্গল বলা হয়, সেখানে বসবাসকারী যে বাঙালি, তারা তিরিশ চল্লিশ বছর ধরে বসবাস করে আছে। তারা বিভিন্ন ব্যবসা বাণিজ্য করে কামাই করে রুটি রোজগার চালাচ্ছে। তারা মিথ্যা কথার পর্দা ফাঁস করে দিল। তারা কেউ মাছ বিক্রি করছে, কেউ কাপড় ব্যবসা করছে, কেউ রেশন দোকান করেছে, কেউ তেল ভাজা করেছে, বিভিন্ন ব্যবসা বাণিজ্য করে কামাই করে তিরিশ বছর ধরে রুটি রোজগার চালাচ্ছে। শুনুন তারা কি বলছে।
না, এখানে আমাদের সাথে এরকম কিছু কোনো ঘটনা হয়নি। আমরা এখানে সুস্থ সবল ব্যবসা করছি।
পশ্চিমবাংলার মানুষকে ভোটের ভোটের সময় বিভ্রান্ত করার জন্য এগুলো বলা হচ্ছে। সিআর পার্কে বাঙালি আমরা যারা আছি, এটা আজকের বসতি না, সে একাত্তরের পরে। আমরা যে ওয়েস্ট বেঙ্গলের থেকে ভালো আছি এখানে, বুঝলেন? পলিটিক্স মুক্ত, কোনো ইউনিয়ন নেই, কিছু নেই। ওগুলো বেকার বলছে সব কথা, ওখানকার মানুষকে ভুল বানানোর জন্য, যাতে আবার উনি সত্তায় আসতে পারে। তাই বাঙালিরা পশ্চিমবাংলা ছেড়ে অন্য রাজ্যে অনেক সুখে আছে।
বা আমরা তো চল্লিশ, আমার বাবার পঞ্চাশ বছর উপরে দিল্লিতে আছে। তা বাঙালিরা একদম আরামসে রিল্যাক্স হয়ে খাচ্ছে দাচ্ছে, জব করছে, কাজ করছে, তা কোনো ইস্যু নাই এখানে, নর্মালি আছে। এটা তো আমরা যেখানে আছি এটা পুরো বাঙালি কলোনি হচ্ছে।
দেখলেন কি বলল? তারা বলছে আমরা বেঙ্গলের থেকে ভালো আছি, সুখে আছি, শান্তিতে আছি। এই দিল্লিতে বেঙ্গলের মতো তলাবাজি নেই, দুর্নীতি নেই, কোনো অন্যায় নেই, কোনো ভাঁওতাবাজি নেই। তারা বলছে নাকি দিদি চতুর্থবারের মুখ্যমন্ত্রী হওয়ার জন্য মিথ্যা বলেই যাচ্ছে, মানুষকে ভুল বোঝাচ্ছে পশ্চিমবঙ্গের মানুষকে। তারা একেবারে পরিষ্কার বলে দিয়েছে যে আমরা পশ্চিমবঙ্গ থেকে ভালো আছি, সুখে আছি, শান্তিতে আছি, এখানে কোনো অন্যায় নেই, কোনো তলাবাজি নেই, কোনো মূলাবাজি নেই, কোনো কোনো এখানে কোনোদিন কোনো কিছু কোনো রকম ভাবে অসুবিধা আমাদের হয়নি। তারা বলছে যে দিদি চতুর্থবার মুখ্যমন্ত্রীর হওয়ার জন্যই মিথ্যা একের পর এক বলেই যাচ্ছে। সাধারণ মানুষকে ভুল বুঝিয়ে বুঝিয়ে পনেরো বছর খেয়েছে, আরো পাঁচ বছর থাকতে খুঁজছে। তার জন্যই এইরকম দিদি মিথ্যা একের পর এক সেজে গুজিয়ে বলে যাচ্ছে। দিদি কি বলেছিল সেই দিন শুনুন।
বাচ্চাদের পর্যন্ত অত্যাচার থেকে রেহাই দেয়নি, মহিলাদেরও না। গুরগাঁওতে হরিয়ানায় দশটা ডিটেনশন ক্যাম্প করে লোক রেখে দিয়েছে। আসাম, রাজস্থান, মধ্যপ্রদেশ, ইউপি, দিল্লি, গুজরাট, এই মানুষগুলো পাশে আমাদের দাঁড়াতে হবে। একটা স্কিম তৈরি করা হোক, যেটা হচ্ছে যারা
তাহলে শুনলেন যে দিদি বলছে যে দিল্লি পুলিশ নাকি পশ্চিমবঙ্গের শ্রমিককে হেনস্থা করা হয়, মা ছেলেকেও ছাড়া হয়নি, দিদির অভিযোগ। সেই অভিযোগে পর্দা ফাঁস করে দিয়েছে। যারা ভারতের নাগরিক নয় তারাকে তো সাধারণ যাচাই করা যাবে, তারাকে তো নোটিফাই করা হবে যে ভারতের নাগরিক কারা, ভারতের ঘুষপ্যাট কারা কারা ঢুকেছে, অবৈধকারী কারা ঢুকেছে, রোহিঙ্গা কত আছে। এগুলো তো মোটামুটি ভাবে নির্বাচনের আগে পিছে যাচাই করা উচিত। কারণ এই রোহিঙ্গার জন্য আমাদের বাঙালিরা আজ অসুবিধায় পড়ছে। ওই যে দিদির নেতা মন্ত্রীরা ভুল বোঝাবুঝি করছে, বলছে এসআই এসআইআর বলে বলে এনআরসি লাগু করা হচ্ছে। এসআই আমি বলবো বাংলার মানুষকে কোনো ভয় করবেন না। এসআইআর মানে হচ্ছে যে ভারতের নাগরিকত্ব যাচাই করা। এসআইআর মানে ভারতের ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া নয়। এই দিদি একের পর এক মিথ্যা কথা বলেই চলেছে। এর আগেও বলেছিল অভয়া কাণ্ডে অভয়ার মা বাবাকে বলেছিল যে আমি দশ লক্ষ টাকা দিতেই পারি। তারপরে আবার যখন বিরোধীরা চাপ দিল, ডাক্তাররা যখন আন্দোলনে নামলো, সাধারণ মানুষ আন্দোলনে বিক্ষোভ দেখালো, তখন বলছেন না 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 না, আমি দশ লক্ষ টাকা কি করে দিতে পারি, টাকার কথা তো বলিনি। এইরকম দিদি একের পর এক মিথ্যা কথা বলে বলে আসছে পনেরো বছর ধরে, এই মানুষকে ভুল বুঝিয়ে বুঝিয়ে রাখছে। বাংলার মানুষ দিদির মিথ্যাচার, দিদির শোষণ নীতি, দুর্নীতি সব বুঝে গেছে। দেখুন আপনি সোশ্যাল মিডিয়াতে একের পর এক বিভিন্ন গ্রামে গঞ্জে শহরে পাড়া থেকে তৃণমূল ছেড়ে ছেড়ে বিজেপিতে যোগদান করছে। তাহলে দিদির শাসক দল সাধারণ মানুষ আর চায় না। শাসক দল মানুষকে অনেক কষ্ট দুঃখ দিয়েছে পনেরো বছর ধরে, সেই সাধারণ মানুষ দু হাজার ছাব্বিশে এই সরকারকে উপড়ে ফেলবে।